হ্যালো বন্ধুরা, আরেকটা আমি ভিডিও নিয়ে চলে এসেছি, আমার নতুন ব্লগ। তো আজকে আমি রান্না করতে চলে এসেছি। দেখতে পাচ্ছ আজকে আমি মাংস রান্না করছি এবং পেঁয়াজ কুচি রয়েছে আর আলুটাকে আমি ভেজে নিচ্ছি। দেখো কিভাবে রাঁধছি। আলুটা ভাজা হয়ে গেছে, তো আস্তে আস্তে দেখতে পাচ্ছ এটাকে জামের মধ্যে তুলে নিচ্ছি। তো তোলা হয়ে গেছে। এরপরে তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি কালারিংয়ের জন্য, তো এটা দিলে কালারিং হবে। তো এরপরে আদা দিয়ে দিলাম, আদা রসুন একসাথেই আছে, তো এটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে লবণ এবং হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এবং সেগুলো দিয়ে একটু মিক্স করে নিলাম। এরপর কেটে রাখা টমেটোকে দিয়ে দিলাম। এরপরে কাঁচা মাংসটাকে দেব, তো কাঁচা মাংস দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি, খুবই অল্প পরিমাণে এনেছি, তো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে ঢাকনা দিয়ে দিয়ে। আমাদের মাংস কষা হয়ে গেছে। এরপরে ভেজে রাখা আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো, তো দিয়ে দিলাম। এরপরে আরেকটুক্ষণ কষিয়ে আমরা জল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে একটু মাংসটা লেগে যাচ্ছিল বলে তো একটু জল দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি। তো দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ মাংসটা টকবক করে ফুটছে। তো এরপরে আরেকটুক্ষণ ফুটিয়ে তো জল ঢেলে এটাকে অল্প আঁচে রেখে দেবো।
আমাদের মাংস রান্না প্রায় শেষের পথে, তো এটা অল্প আঁচে দিয়ে দেব, দিয়ে ফুটে গেলেই ব্যাস হয়ে যাবে মাংস। এর আগে যে মাংস রান্নার ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, তো সেটা সেটা কপিরাইট হয়ে গেছে, তো মিউজিকের ফলে, তো সেটাকে বাধ্য হয়ে ডিলিট করে দিয়েছি এবং নতুন আবার নতুন করে আবার ভিডিও করছি। তো এটা সবাই যারা যারা দেখছো, তো তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভালো লাগলে লাইক করো। আমাদের রান্না প্রায় শেষ হয়ে গেছে বললেই চলে। তো লাস্টে কুচিয়ে রাখা ধনেপাতা আমরা এর মধ্যে দিয়ে দেব এবং গরম মশলা দিয়ে দেব। দেওয়ার পরে মাংস রান্না মাংসটা রান্না কমপ্লিট হয়ে যাবে। এই রান্নার মধ্যে আমি বেশি তেল ব্যবহার করিনি এবং লঙ্কা কম করে দিয়েছি। তো বাড়ির বাড়িতে ঝাল লাগে বেশি করে, কেউ খেতে পারে না, সেই জন্য লঙ্কাটাকে পরিমাণটা কম দিয়েছি। ভিডিওটা কেমন হলো কিন্তু জানাবে এবং যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং তোমাদের মধ্যে যারা যারা রান্না করতে পারো তারা কমেন্ট করে জানাও যে তোমরা রান্না করতে পারো। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।